আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো দহন দানে। আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আমরা আলোর পথযাত্রী, সেই আলোর দিশাতে আমরা এগিয়ে চলেছি, যে আলো আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গীতাঞ্জলি উৎসব আমরা অনুষ্ঠিত করছি সেই আলোর সন্ধানে, যে আলো সমস্ত সাম্প্রদায়িকতাকে দূরে ঠেলে মানুষে মানুষের ঐক্যবদ্ধ অবস্থায় আমরা এগিয়ে যেতে পারি। তাই আমরা এগিয়ে চলেছি, বাংলা এগিয়ে চলেছে, এগিয়ে বাংলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এইভাবে দিতে হবে পুরস্কার। বলে দেবো দাদাকে, কালকে কথা খেয়েছে।
এদিকে একটু তাকান একটু।
দাদা, সোজা করে দেখ, হ্যাঁ।
ইন্দ্রনীলদা, একটু সামনে, ইন্দ্রনীলদা।
কেষ্টদা, একটু ঢুকুন, কেষ্টদা।
সাধু, সাধু, সাধু।
এটা আমাদের শান্তিনিকেতনের যা যা জিনিস আমরা দিচ্ছি, সবটাই শান্তিনিকেতনের। এখানে আমাদের ক্ষুদ্র কুটির শিল্পী মমতাজ বিবি আছেন, তিনি এই কন্যাশ্রী এরপরে আমি আমাদের
খুব ভালো লাগলো। ইন্দ্রনীল সেন মন্ত্রী, মমতা ব্যানার্জির খুব কাছের লোক। আর শান্তিনিকেতন পুরস্কার মমতা ব্যানার্জিকে দিয়ে খুব ভালো লাগলো। গীতাঞ্জলি উৎসব এটা যে করা হয়েছে, আমি ধন্যবাদ জানাই এই কমিটিকে। আছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, আছেন সুদীপ্ত ঘোষ, আছে চেয়ারম্যান, আছেন অ্যাডিশনাল এসপি, আছেন ডিএম সাহেব, আছেন এসডিও সাহেব, আছেন শান্তিনিকেতনের গুণীমানী লোকরা, আছে বিভাস, গগন সরকার আছে, নারায়ণ হালদার আছে, আছে বোলপুরের সব কাউন্সিলররা, যারা সুখে দুঃখে মানুষের সঙ্গে থাকেন, সেই কাউন্সিলররা হাজির আছে। তাই আমি বেশি কিছু বলবো না আজকে, কেন আজকে সত্যি গান, অনেকগুলো গান আছে, যে আশা নিয়ে আপনারা এসছেন। আমি গীতাঞ্জলি উৎসব হচ্ছে, ভালো হচ্ছে, গীতাঞ্জলি যেভাবে কাজ করছে বোলপুর শহর, শ্রীনিকেতন, শান্তিনিকেতন আরও সাজিয়ে চলুক। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই এরকম একটা অভিনব অনুষ্ঠান করার জন্য এবং আমাদের সবার প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে পুরস্কার দেওয়া হলো এবং ওনার হয়ে এই পুরস্কার গ্রহণ করার যে সুযোগ আমি পেয়েছি, আমি নিজেকে অত্যন্ত সম্মানিত বোধ করছি। বিধানসভাতে বসেই আমরা মোটামুটি ঠিক করেছিলাম এখানে আপনাদের মিটিংয়ের পর কবে কিভাবে অনুষ্ঠান হবে। 3 দিন ব্যাপী অনুষ্ঠান, আজকে প্রথম দিন। আমার আগেও, বক্তব্যের আগেও সুন্দর এখানকার স্থানীয় শিল্পীরা আমাদের রাজ্য সঙ্গীত পরিবেশন করলেন, খুব ভালো। আপনাদের অত্যন্ত কাছের এবং কাজের মানুষ এখানকার চেয়ারম্যান পর্ণা খুব সুন্দর গান গাইল। এরপরেও আরো দুজন শিল্পী রয়েছেন, তাদের গানও আমার অত্যন্ত ব্যক্তিগতভাবে ভালো লাগে, আমি শুনবো। এবং তারপরে প্রায় 17-18টি গান, যে গানগুলি রচনা এবং কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের গানগুলো পরিবেশন করবে। কলকাতা থেকে এসছি, ইতিমধ্যে চলে এসছি। সুজয় ভৌমিক এসছে, ঐতিহ্য রায় এসছে, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় এসছে, রূপঙ্কর এসছে। আজ ওরা চারজনই গাইবে গানগুলো এবং আগামীকাল আমাকে এখানে সঙ্গীত পরিবেশন করার সুযোগ দেওয়া হয়েছে, সময় থাকলে আসবেন। আমার সঙ্গে আরো দুজন শিল্পী, তারা এখানে সঙ্গীত পরিবেশন করবেন এবং তারপরের দিন স্থানীয় শিল্পীদের সঙ্গে জিতও রয়েছে। এবং আমার মনে হয় যে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান সারা বাংলায় যেমন হচ্ছে, বোলপুরে যে আঙ্গিকে হচ্ছে, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই আমার রাজনৈতিক কারণে এবং পেশাগত কারণে। আমার সত্যি খুব ভালো লাগছে যে এই ধরনের অনুষ্ঠানে আসতে পেরে। আমি এই 3 দিন ব্যাপী গীতাঞ্জলি উৎসব কমিটির আয়োজিত এই অনুষ্ঠানের সাফল্য কামনা করি। খুব সুন্দরভাবে হোক এই 3 দিনের অনুষ্ঠান। আর খুব বেশি কথা বলছি না আমি। লোকে বলে আমি কাজের মানুষ, লোকে বলে আমি গানের মানুষ। কথা কম, কাজ বেশি। আস্তে আস্তে এবার গান শুরু হোক। আর ওইখানে রয়েছেন অনুব্রত মণ্ডল, ওকে অনুরোধ করবো তারও কিছু মূল্যবান বক্তব্য রাখুক এবং তারপর গানে ভুবন ভরিয়ে তোলো শুরু হোক। নমস্কার, সবাই ভালো থাকবেন।
এসো নির্মল উজ্জ্বল ক্লান্ত, এসো সুন্দর স্নিগ্ধ প্রশান্ত, এসো। এবারের গীতাঞ্জলি উৎসবে নানা স্বাদের গানে যেমন ভরিয়ে তুলব, ঠিক শতবর্ষ স্মরণে আমরা শুনব রবীন্দ্রনাথের গান। এখন পরিবেশিত হচ্ছে।
Hello, hello, hello.